আজ আমি মাত্র দুটি আলু আর সাবুদানা দিয়ে আপনাদেরকে এত মজার নাস্তাটি তৈরি করে দেখাবো। তাহলে আর কথা নয়, চলুন দেখে নেই আজকে সবচেয়ে বেশি সহজ নাস্তা Recipe আর সবচেয়ে বেশি মজার। দুইটা আলু এভাবে করে খোসা ছাড়িয়ে আমি কিউব করে কেটে নিচ্ছি। আলু দুইটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আলু সেদ্ধ বসিয়ে দিব 2 কাপ পরিমাণ পানিতে। ঢাকনা দিয়ে ঢেকে 6 মিনিটের মতো সেদ্ধ করব। আলু সেদ্ধ হতে থাক, এদিক থেকে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিলাম। এগুলো হচ্ছে কাঁচা সাবুদানা। সাবুদানাগুলো 2-3 বার ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ বাজারে এই সাবুদানাগুলো বিক্রি করে সেগুলোর মধ্যে ময়লা থাকতে পারে, সেজন্য ধুয়ে পানিটাকে খুব ভালোভাবে নিংড়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এর মধ্যে কিন্তু সাবুদানাটা অনেক ফুলে উঠবে। এদিক থেকে আমার আলু সেদ্ধ হয়ে গেল। আলুগুলো নামিয়ে নিলাম একটা ছাঁকনি চামচ দিয়ে। এবার আমি সাবুদানাটাকে ব্লেন্ড করে নিব। 2-1 বার চাপ দিব, ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এখন সাবুদানাটা অনেকটা ফুলে পানিটা শুকিয়ে গেছে। এভাবে করে 2-1 বার চাপ দিলে দানা দানা থাকবে সাবুদানার মধ্যে, অত বেশি পাউডার করে ফেলা দরকার নেই। এরকম দানা দানা থাকলেই কিন্তু ভালো লাগবে খেতে। আলুগুলো নিয়ে নিচ্ছি আরো একটা বোলের মধ্যে। আলুটা এখনো গরম আছে, গরম গরম অবস্থায় ম্যাশ করে নিতে হবে। চাইলে কিন্তু এই কাজটা আপনারা একটা স্টিলের গ্লাস দিয়ে বা হাত দিয়েও করে নিতে পারবেন। যেহেতু মোটামুটি ঠান্ডা হয়েই গেছে, আমি একটা আলু মেশার দিয়ে ম্যাশ করে নিলাম। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। 2টা কাঁচামরিচ কুচি দিব, দিয়ে দিব ধনিয়া পাতা। আসলে আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমনটা দিতে চান। 2-3টা পেঁয়াজ কুচি দিলাম। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। খুব ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়েও এই কাজটা করা যাবে, ভর্তা যেভাবে মিশানো হয় ঠিক সেম ভাবেই মিশিয়ে নিলাম। এবার সাবুদানার যে পাউডারটা করে রেখেছিলাম দানা দানা, সেটা দিয়ে দিলাম। দিয়ে হাত ব্যবহার করব। খুব ভালোভাবে একটু মথে নিব। এমনভাবে মথে নিতে হবে যাতে করে সবগুলো উপকরণ একসঙ্গে মিলেমিশে যায়। এরপর এ থেকে অল্প পরিমাণ করে করে নিয়ে ঠিক বলের মতো করে চ্যাপটা করে দেব। যেমনটা করে আমরা চপ তৈরি করি ঠিক তেমনই হবে। এই তো একটা হয়ে গেল, আরো একটা আমি বানিয়ে দেখাচ্ছি। আমি তো বলবো আজকের এই নাস্তাটা সব নাস্তা থেকে সেরা নাস্তা হতে পারে। একবার হলো ট্রাই করবেন, এত বেশি মজার আর হেলদি কিন্তু এই নাস্তাটা। তো হয়ে গেল অনেকগুলো। এবার আমি চলে যাব কিচেনে। চাইলে অল্প তেলেও ভাজতে পারেন বা ডুবো তেলেও ভাজতে পারেন। তো এখানে আমার এখানে পিঠা ভাজার তেল ছিল, সেটার মধ্যে আমি ছেড়ে দিচ্ছি।
তেল আর কমালাম না, চাইলে কিন্তু আবারও বলছি অল্প তেলেও ভাজতে পারেন। তেলে ছেড়ে দেওয়ার পর দেখবেন অনেকটা ফুলে উঠবে, ভেতরটা একদমই ফাঁকা থাকবে, যেমনটা পুরি আমরা খাই ঠিক পুরির মতো দেখা যাবে। আর একটু সময় নিয়ে 3-4 মিনিটের মতো আপনারা ভেজে নেবেন। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে সোনালি বর্ণের, তখনই ছাঁকনি চামচ দিয়ে নামিয়ে নিচ্ছি। খুবই লোভনীয় এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতে অনেক বেশি মজার। Recipe টি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুড়মুড়ে এই নাস্তাটি অবশ্যই ট্রাই করবেন, খাওয়ার পর আবারও কমেন্ট করে লিখে জানাবেন কেমন লাগলো। আমি গ্যারান্টি দিয়ে বলছি অনেক বেশি মজার। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।